একবারে পুরো দুকল হয়ে গেছে, একদম সুন্দর একদম হয়েছে।
তাল পেয়েছি আমি।
আমি তালটা ওখান থেকে দেখে নেবো বলে এলুম, তুই নিয়ে নিলি?
কি তোর তাল? আমি প্রথম দেখতে পেয়েছি, নিয়ে এসেছি আমি জন্য।
আমি সেখান থেকে ছুটে এলুম তালটা নেবো বলে। দে দে তালটা দে।
এই তালটা আমার, দে তুই ছাড়।
আমার মা রেসিপি বানাবে, দে আমার তালটা দে।
আমার মা তুই বসে থাকবে নাকি? আমার কি বানাবে? ছাড়
দে দে।
ছাড় তুই, এটা ছাড় তালটা ছাড়। এটা তো আমি তো পেয়েছি নাকি? এটা আমার রেসিপি বলে বলে নিয়ে এসেছি আমি, ধরেছি এটা।
তো বড় মুশকিল, আমি ওখান থেকে দেখে ছুটে এলুম তালটাকে দেখে, আর তুই অঙ্ক নিয়ে নিবি?
তা প্রথম তো আমি পেয়েছি, প্রথম আমি তো পেয়েছি নাকি? ছাড়,
তার সঙ্গে কি হয়েছে? আমি তো প্রথম দেখতে পেয়েছি।
এই ছাড় তুই, আমি প্রথম পেয়েছি, আমি দেখতে পেয়েছি এটা, আমি প্রথম কুড়িছি আমি।
আমি আমি দেখতে পেয়েছি মানে আমার। ছাড় ছাড়
ছাড় তুই ছাড়, আমার মা রেসিপি
আচ্ছা
তালটা ছাড়।
বানাবে, ছাড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কী হয়েছে রে, কী হয়েছে বল, কী হয়েছে?
এই প্রথম আমি এটা প্রথম কুড়ি পেয়েছি এটা।
না, আমি ওখান থেকে আগে দেখতে পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কী হবে তালটা কে নিবে?
এই তালটা আমি নেবো, আমার রেসিপি বানায় বলে।
আমি আমি আগে দেখতে পেয়েছি, আমি আগে দেখতে পেয়েছি তালটা। ছাড়।
আমার তাল ছাড় তুই, ছাড় এটা, এটা আমার তুই ছাড়।
কি কি হলো রে তোদের? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তালটা আমাকে দিবি তোরা?
না,
না দেবো না তোমাকে, এটা আমার মা বড়া বানাবে এটা।
আমার হ্যাঁ, আমারও মা ফুলুরি বানাবে বলে।
আচ্ছা ঠিক আছে, আমি পিঠে করে দেবো।
না না, পিঠে আমরা খাবো না।
না পিঠে আর হবে না, পিঠে আমার খাওয়া যাবে না,
আচ্ছা তোর মাকে বিয়ে গিয়ে বলবি যে আমার একটা বড় মা চেয়েছে তালটা, দে না।
না না,
না দেওয়া যাবে না, তুমি করতে পারো সেটা তার বুঝ দেবো তালটা।
আচ্ছা আচ্ছা, তোরা কি খাবি বল?
আমরা লুচি খাবো।
আমি তার লুচি খাবো।
লুচি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, করে দেবো। তোদেরকে দুটো করে দিলেই তো হবে?
না দুটো দিলে হবে না,
না না,
তাহলে কটা
আমার তাহলে আটটা চাই।
হ্যাঁ আমারও আট আট নটা চাই।
দিলেই তো হবে?
হ্যাঁ তোর পাঁচশোটা চাই, আমার আটটা চাই, আমাকে বেশি দিতে তাহলে।
না, আমি তো প্রথম দেখেছি, মানে তো আমার বেশি চাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আর প্রথম আমি কুড়িছি।
ওড়ালে কি হবে, আমি তো প্রথম দেখতে পেয়েছি।
শোন, ঝগড়া মারপিট করতে নেই, তোকে আটটা আর তোর আটটা, তাই তো?
ঠিক আছে তাই না দাও।
তাই।
তাই হবে তো?
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, আর কোনো দাবি থাকছে না তো?
না
না না,
তাহলে আমার বাড়িতে তালটা দিয়ে আসবে আর আমার বাড়িটা দেখে আসবে। হ্যাঁ
হ্যাঁ চলো চলো চলো,
হ্যাঁ চলো,
চল, আমার বাড়িতে তালটা দিয়ে আসবি, চল।
হ্যাঁ যাচ্ছি।
ঠিক দেবে তো নাকি পিঠে? তোমার চলো চলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক দেবো দেবো, যেকাল বলেছি বাবা, একটা তালের জন্যে রে আমি একটা রেসিপি বানাবো, আর একটা গাছ হয়ে তাল নিয়ে যেন খুব।
তাই লুচি খাবার দিয়ে
এই যে তাল রেখে যাচ্ছি, সমান সমান দিতে হবে, নাহলে তাল নিয়ে চলে যাবো।
না তুমি আমি হাফ নিয়ে পালিয়ে যাবো। আর বাড়ি দেখে যাচ্ছি, তোমার যেন পিঠে হয় চাই।
ঠিক আছে বাবা রে বাবা, তালটাও হাফ করে নিয়ে যাবি?
তুই করে না, যদি না করে দাও।
হ্যাঁ করে দেবো, কিন্তু সবাই সমান সমান, তাই তো?
হ্যাঁ এ আটটা চাই, আমার আটটা চাই।
ঠিক আছে। তালটা খুব বড়, তালটা আমি প্রথমে ছিঁচে নেব।
নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তা আজ আমি বানাবো তালের একটা সুস্বাদু খাবার, লুচি। তা আমি সত্যি তালটা আমার বাড়িতে তাল ছিল না বা কোথাও আমি তাল পাই না। তা দু ছেলে দুটো ছেলে কোথা থেকে এসেছে, এসে বিশাল ঝগড়াঝাটি করছে। এ ঘটনাটা সত্য একদম। তা আমি তাদেরকে কিভাবে ভুলিয়ে আমি যে যাতে না ঝগড়া করে, আমি তালটা বাড়িতে নিয়ে এসেছি। নিয়ে এসে আমি তাল চিঁচেও ফেলছি। এবার আমি লুচি বানিয়ে ছেলেগুলোকে ডেকে কিন্তু আমাকে দিতেই হবে। একটা তাল নিয়ে দুজনে কিন্তু ঝগড়াঝাটি করছে। তালটাকে আমি প্রথমে চিঁচে নেব। আমি প্রথমে আটা নিয়ে নিয়েছি, আটাটা আমি চেলে নিয়েছি, স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, আর তালটা আমি চেঁচে নিয়েছি। নুনটা একটু মাখিয়ে নেবো প্রথম, আর রিফাইন তেল আমি আটায় দিয়ে দিলাম। তেল আর নুন দিয়ে আমি ভালো করে এইভাবে মাখিয়ে নেবো, পুরো তেলটা যেন পুরো এই আটার মধ্যে। কেউ আটা দিয়েও করতে পারো, কেউ ময়দা দিয়েও লুচি করতে পারো। আমি আটা দিয়েই করছি। এবার তাল দিয়ে দেবো। তালটা আমার যতটা পরিমাণে লাগবে। এত সুন্দর তালটা সেন্ট উঠেছে না, তালটা খুব ভালো। এইভাবে তালটাকে আমি আটাগুলো মাখিয়ে নেব। আটাটা ঠিকঠাক করে মাখানো হয়ে গেছে। তা আমি এই আটাটা দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নেব। আমি অর্ধেকটা কেটে নেব, অর্ধেকটা রাখছি সাইডে। এই এবার গোল গোল করে লিচি করে নেব। একটু বড় সাইজেরই করব। ঠিকঠাক করে এইভাবে এই প্রত্যেকটা লিচিকে কেটে নেব। কিন্তু আটার লুচি খেতে খুবই ভালো লাগে, ময়দারও ভালো লাগে যেমন, কিন্তু আটার লুচি আরও সুন্দর খেতে হয়। আর যে যেটা ভালোবাসেন সেইটাই। আমি ভালোবাসি আটা বলে আটা করেছি। বাড়িতে যেটা থাকবে শর্টে সেটাই করে আমি নিই। তেলে হাতটা ডুবিয়ে নিলাম, কাটার সুবিধা হবে।
একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। তো তাল দিয়ে আটাটা মাখানো হয়ে গেছে। আমি ঠিকঠাক করে প্রত্যেকটা গোল গোল করে সাইজের আমি রেখে দিয়েছি। এবার আমি লুচিটা বানিয়ে নেব। গ্যাস জ্বেলে দিয়েছি, খোঁড়াটা হয়ে গেছে। তো আমি তেল ঢেলে দেবো যতটা প্রয়োজন। কিছু লুচি বেলা হয়ে গেছে, একটা একটা করে বেলে নিয়েছি। এবার আমি তেলটা হয়ে গেলে দিয়ে দেবো। তো লুচি আমি এক এক করে ভেজে নেব। প্রথমে একটা দিয়ে নিয়েছি। তালটা একটু বেশি করে দিয়েছি, একদমও এক ফোঁটাও জল দিই না, পুরো তাল করে ফুলছে, দেখছেন একবারে দারুণ, একদম অসাধারণ ফুলেছে, পুরো একদম ফুচকার মতো ফুলে যাচ্ছে। তালের লুচি একটু খড়িয়ে তুলতে হয়। হয়ে গেছে। মা বলে যখন তাল হয় তালের দিনে তাল খেতে হয়, যাই হোক করে লুচি ফুরুলি পিঠে মানে যাই হোক করে খাওয়া দরকার, বলে সবই ভালো খাওয়া। প্রত্যেকটা জিনিসেরই একটা করে উপকরণ আছে। পুরো নিজে নিজে উল্টে যাচ্ছে, দেখতে পাচ্ছেন একদম। দেখুন আমি সেরম কিছু দিই না, যা দিয়েছি যেভাবে আমি বানিয়েছি আপনারা ওইভাবেই বানাবেন। দেখছেন কত সুন্দর, একবারে দেখতে ইচ্ছা করবে। এইভাবে লুচি ফুললে কারই না ভালো লাগবে ভাজতে। একবারে সুন্দর ফুলেছে। একটু বড় বড় সাইজের করলে দেখতে ভালো হয়, আর একটু নরম থাকে, একটু নরম থাকলে খেতেও ভালো হয়। হ্যাঁ, দারুণ ফুলছে, বুঝতে পারছেন যে কী ধরনের ফুলছে, একদম অসাধারণ।
তা এইভাবে আমি প্রত্যেকটা লুচি আমি বানিয়ে নেব। দেখুন ফুলেছে কত সুন্দর। দেখুন এখানেই বুঝতে পারবেন, চারটে দিয়েছি, চারটেই কত সুন্দর ফুলেছে। তাই পরপর করে সবগুলোই দিয়ে নেব। তা একদম তালের লুচি একদম রেডি হয়ে গেছে।
নে, একটা নে।
হ্যাঁ, দারুণ।
কীরকম ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ভালো ফুলেছে।
খুব ভালো ফুলেছে।
হুম, নরম ভালোই আছে।